ছলনাময়ী নারী দীর্ঘ 10 বছর সংসার করার পরেও টিকটক প্রেমিকের সাথে পলালো দুই সন্তানের জননী। 9 বছর প্লাস বয়স, আরেকজন 3 বছর প্লাস বয়স এর বাচ্চা রেখে এই মেয়ে পালিয়েছে নতুন টিকটকার প্রেমিকের সাথে। এই যে পুরাতন স্বামী যার সাথে 10 বছর সংসার করেছিল, এত ভালোবাসার পরেও, এত ত্যাগ তিতিক্ষার পরেও এই ছোট ছোট বাচ্চাকে রেখে সে নতুন প্রেমিকের হাত ধরে পালিয়েছে এই টিকটকারের সাথে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন এবং এই নিষ্ঠুর নিষ্ঠুর দাজ্জাল মহিলাকে আইনের আওতায় আনার চেষ্টা করুন। যে যেখানে পারেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টপিকস নিয়ে আসছি। আপনারা হয়তো আমার পেজ থেকে এই ধরনের কোনো ভিডিও হয়তো পান নাই এর আগে। টিকটক, ফেসবুক, সোশ্যাল মিডিয়া, আরো আরো অনেক কিছু আছে, এগুলা থেকে যে আমাদের সমাজের কত বড় বড় ধরনের ক্ষতি হয়, এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। আমার খুব ক্লোজ একটা বন্ধু প্রায় 10 বছর সংসার করতেছে, 2014 সালে বিয়ে করছে, এখন 2024 সাল পর্যন্ত লাস্ট মানে সংসার করছে। তো ওর ওয়াইফ চলে গেছে টিকটক প্রেমিকের সাথে। টিকটক করতো, টিকটক থেকে নতুন একজন সাথে পরিচয় হয়েছে, তার সাথে প্রেম হয়েছে, তার সাথে চলে গেছে। এটার বিস্তারিত ঘটনা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। ওরা 2014 সালে বিয়ে করে, পারিবারিক ভাবে বিয়ে করে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সংসার করতেছিল। ও একটা কোম্পানিতে জব করতো, জব করে অনেক কষ্ট করে ওর শ্বশুর বাড়িতেই, ওর ওয়াইফের মতামতে ওর শ্বশুর বাড়িতেই থাকে। ওইখানে ওর ওয়াইফের যে জায়গা জমি পাবে ওইখানে একটা সুন্দর করে একটা বাড়ি করে, ও পরিশ্রম করে, যথেষ্ট পরিশ্রমী ছিল, আমি খুব কাছ থেকে চিনি ও ওই ছেলেকে, অনেক কষ্ট করে ওর ছেলে মেয়ে মানুষ করে, ওর দুইটা ছেলেও ছিল, বাড়ি করে ওইখানে ওর শ্বশুর বাড়িতে, যাতে ওর বউর এখানে থাইকা ভালো লাগে সবকিছু হয়। ও অসুস্থ হয় 2024 সালে, কিডনিতে সমস্যা দেখা দেয়। তো ও এখানে ওর ওয়াইফ থাকে বা এখানে ওরে দেখাশোনা করা একটু ওর ওয়াইফের উপরে চাপ হয়ে যাইতেছে, বা ওর ছেলে মেয়ে দেখা সাত প্লাস ওকে দেখাশোনা করা, ও যাতে ওরে যাতে একটু ভালোভাবে যত্ন পায় এই কারণে ওর বাড়িতে চলে যায়। ওর বাড়ি ময়মনসিংহের দিকে, ওইখানে ও চলে যায়, ওর ফ্যামিলির সাথে থাকে 5 মাস, বেশি না, মাত্র 5 মাস। আর ও ওর ওয়াইফ থাকতো ওর শ্বশুর বাড়িতে, যেখানে ও বাড়ি করছে আর কি ওইখানে, প্লাস ওই বাড়ির সাথেই ওর শ্বশুর শাশুড়ি সম্বন্ধী যারা আছে, মানে ওর শ্বশুরের বাড়ির যারা আত্মীয় স্বজন আছে সবাই এখানে আছে। তো ওইখানে ছিল 5 মাস। আর ওর ওয়াইফ আগে থেকেই টিকটক করতো, যখন থেকে বাংলাদেশে টিকটক আসছে বা আগে থেকেই আমি জানতাম বা দেখতাম যে ওরা টিকটক করে, ওর ওয়াইফ টিকটক করে। তো ওইখান থেকেই ওর হয়তো অনেক পরিচিতি আছে, হয়তো আমি এটা সঠিক ভালো জানি না। তো ওর যখন কিডনিতে সমস্যা হয়, তো হয়তো ওর ওয়াইফ হয়তো ওইভাবে হয়তো মেন্টালি চিন্তা করছে যে উনি হয়তো সুস্থ হয়ে ফিরবে না এরকম কিছু বা খারাপ কিছু হবে, ওই চিন্তা করে ও নতুন অন্য অপশন হয়তো চেষ্টা করছে, যে অন্য কোনো অপশন নেওয়ার চেষ্টা করছে। এই কারণে ও এই 10 বছর সংসার করার পরে 9 বছরের একটা ছেলে, বড় ছেলেটা 9 বছর, ছোট ছেলেটা মেবি 3 বছর, এই দুইটা সন্তান রাইখা ও আরেক টিকটকারের সাথে ওর অ্যাফেয়ার করে ওই ছেলের সাথে পালায় গেছে লাস্ট ডিসেম্বর মাসে মেবি 6 তারিখ। ওই নারী কতটা নিষ্ঠুর হইলে ওর হাজবেন্ড দুইটা বাচ্চা রাইখা অন্য আরেকজন টিকটকারের সাথে কিভাবে চলে যেতে পারে, ঠিক আছে? এই ওরা এখন বর্তমানে যতদূর জানি শুনছি, ওরা ওই ছেলে প্লাস ও, ওরা বিয়ে করে নিছে, ছবি ওইগুলো টিকটকে শেয়ার করছে, ওরা একসাথে টিকটক ভিডিও বানাইছে, ওগুলো টিকটকে শেয়ার করছে, ভিডিও আমি অ্যাড করে দিব। ওরা বর্তমানে বরিশালের দিকে আছে। আপনারা যারা বরিশালে আমার ভাই ব্রাদার যারা আছেন বা বরিশালের যেই বিভিন্ন গ্রুপগুলো আছে, আমার এই ভিডিওটা আশা করি শেয়ার করবেন ওই গ্রুপগুলাতে। আর ওই ছেলেটা এখন যার স্ত্রী চলে গেছে, হ্যাঁ, ও অনেক অসহায় হয়ে গেছে। ও বিশেষ করে ওর ছেলে মেয়ের প্রতি তাকাইলে ওর কান্না পায় যে ছেলে মেয়েগুলা মা হারা হয়ে গেল, এবং ওকে নানান ভাবে হয়রানি করার চেষ্টা করতেছে। ওর নামে নাকি মামলা করবে, নারী নির্যাতনের মামলা, তারপরে ওকে ডিভোর্স দেওয়ার জন্য ফোর্স করতেছে, অনেক নানান ভাবে হয়রানি করার চেষ্টা করতেছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে ওই ছেলে এবং ওই আমার বন্ধুর ওয়াইফ যে চলে গেছে রুজিনা, তাদেরকে যেন চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা যায়। তারা এখন আছে বরিশাল, বরিশাল সদর ওয়ার্ড নং 11, ওইখানে আছে। বরিশালের যারা ভাই ব্রাদার আছেন, বিশেষ করে সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন যাতে তারা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আসে এবং আমার বন্ধু এবং তার পরিবার যেমন সেফ থাকে। ওর এখনো প্রচেষ্টা ছিল, ওর ওয়াইফ যদি আসে ও হয়তো সংসার করার ইচ্ছা ছিল, তার যেহেতু দুইটা বাচ্চা আছে হয়তো পারিবারিক ভাবে সমাধান করে সংসার করার ইচ্ছা ছিল বাচ্চাদের দিকে তাকিয়ে। তো আপনারাও আপনাদের ফ্যামিলি, ছেলে সন্তান, মেয়ে সন্তান বা স্ত্রী যারা আছে প্রত্যেককে খেয়াল রাখবেন, আর বিশেষ করে মেয়েদেরকে সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আর আমাদের ইসলামিক রীতিনীতিগুলো আমরা না মানার কারণে আমরা এইসব বড় বড় ধরনের সমস্যায় পড়তেছি। তো সবাই সবাই পরিবারের প্রতি খেয়াল রাখবেন আশা করি। বিশেষ করে মেয়েদেরকে সোশ্যাল মিডিয়া, টিকটক যেসব প্ল্যাটফর্মগুলো আছে এগুলো থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আপনাদের এই সবার প্রতি ফলো আপ রাখবেন ইনশাল্লাহ আশা করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।